জায়গাটি দেখে হয়তো অনেকেই হয়তো বুঝতে পারছেন যে এটি একটি লেক, কিন্তু এটা হয়তো বুঝতে পারছেন না যে কোন জায়গার লেক এটি। তবে আমি বলে দিই, এটি হচ্ছে সিকিমের অর্থাৎ সিল্ক রুটের আরিতার লেক। গ্রীষ্মের দাবদাহ থেকে বাঁচার জন্য আর প্রত্যেক দিন যে কর্মব্যস্ততা থাকে আমাদের জীবনে, তার থেকে সামান্য একটু ব্রেক পাওয়ার জন্য চলে গেছিলাম আমরা মে মাসে সিল্ক রুট ভ্রমণে। সিল্ক রুট ভ্রমণে আমরা যে যে ট্যুর বা ট্রাভেল ট্যুরিজমের সাথে আমরা কথা বলে ট্যুর বুক করেছিলাম, তো সেই যে হোটেলের মালকিন ছিলেন, তো তার মাধ্যমেই আমরা পুরো সিল্ক রুট বুকিং করেছিলাম। কিন্তু আমরা বহুবার বহু জায়গায় ঘুরতে গেলেও এবারের মতন অত্যন্ত খারাপ অভিজ্ঞতা আর কোনোবারে সঞ্চার হয়নি। আমি আমার চ্যানেলের দর্শক বন্ধুদের একটা কথাই বলবো যে আপনারা যদি কোথাও কখনো ঘুরতে যান, তো আপনারা হয়তো কোনো ট্রাভেল ট্যুরিজমের প্যাকেজ ট্যুর বুক করে যেতে পারেন ঠিকই, কিন্তু কখনো কখনো হয়তো খারাপ পড়ে গেলে তার জন্য আপনারা অবশ্যই প্রস্তুত থাকবেন। আরিতার একটি সিল্ক রুটেরই খুব গুরুত্বপূর্ণ এবং সুন্দর জায়গা। প্রাকৃতিক পরিবেশে পরিপূর্ণ এই জায়গায় ছিল হোটেল সিট্টিস। এই দেখুন আমাদের হোটেল সিট্টিস, যিনি আমাদের ট্যুর বুক করেছিলেন, সেই ট্যুর বুক করার যিনি অনার ছিলেন তার নিজস্ব হোটেল এটি। আমরা প্রথমে সিল্ক রুটে ছিলাম সিলেরিগাঁও, সেটিও তারই বুক করা ছিল। এবং আমাদের প্রথম আমরা যে স্টে করেছিলাম সেটা হচ্ছে এনজিপিতে একটি হোটেলে, এবং সেখান থেকে পুরো গ্যাংটক পর্যন্ত সমস্ত হোটেল, ফুডিং, লজিং এবং গাড়ি, প্রত্যেক দিনের ভাড়া সমস্ত কিছুই আমরা টোটালটাই মানে বুক করেছিলাম আমরা। কিন্তু আমাদের খুব খারাপ একটা অভিজ্ঞতা হয়, তার কারণ এদের কোঅর্ডিনেশন খুবই খারাপ ছিল। তো আমি বলবো যে আপনারা যদি কখনো সিল্ক রুটে আসেন তো অবশ্যই ভালো ট্রাভেল ট্যুরিজমের মাধ্যমে আসবেন। হয়তো বোঝা যায় না, কিন্তু তবুও আপনারা দু পাঁচটা ট্রাভেল ট্যুরিজমের সন্ধান করে এবং ভালো করে যাচাই করে তবেই আসবেন। আমরা এই ট্রাভেল ট্যুরিজম থেকে কিন্তু পুরোটাই বুক করেছিলাম, কারণ আমরা ছিলাম এনজিপিতে, আর এনজিপি থেকে আমাদেরকে নিয়ে প্রথমে সিলেরিগাঁওতে যাওয়া হয়েছিল, সেখানে হোমস্টেটাও এনারাই বুক করে দিয়েছিলেন। আবার সেখান থেকেই আরিতার নিয়ে যাওয়া হয়েছিল, সেখানেও ফুডিং লজিং টোটালটাই ওনারা বুক করে দিয়েছিলেন। এবং এইখান থেকে আরিতারের পর থেকে আমাদেরকে রাখা হয়েছিল জুলুকে, সেখানেও কিন্তু ফুডিং লজিং আমাদেরকে বুক করে দেওয়া হয়েছিল।
তবে একটা জিনিস আমি বলবো যে এদের যে ড্রাইভারগুলো এরা বুক করে দেয়, এরা কিন্তু মানে ইনি যে বুক করে দিয়েছিলেন ইনি হচ্ছেন হোটেল সিটিজের মালিক, এবং আমি এনাদের ডেসক্রিপশান বক্সে এনাদের ফোন নাম্বারগুলো আমি দিয়ে দেবো। এবার আপনারা ডিসিশান নেবেন যে ভবিষ্যতে এদের মাধ্যমে, এদের হয়তো হোটেলে যদি আপনারা হয়তো ফোন বুক করে থাকেন, কিন্তু যথেষ্ট সার্ভিস ভালো এদের, কিন্তু এক্সট্রা কিছু খেলে তার জন্য পয়সা পে করতে হবে। কিন্তু আমি বলবো যে আপনারা কখনো এদের মাধ্যমে ফুল ট্যুর বুক করবেন না। আমাদের অবশ্য পার ডে পার হেড বারোশো টাকা করে ফুডিং লজিং পড়েছিল আরিতারে, আর সিলেরিগাঁওতে আমরা ছিলাম, সেখানে আমাদের পড়েছিল পার ডে ফুডিং লজিং নশো টাকা করে, এবং জুলুকে আমাদের পড়েছিল পার ডে ফুডিং লজিং প্রায় নশো টাকা করে। তো আমি জুলুক বা সিলেরিগাঁওয়ের হোমস্টের বিভিন্ন ডেসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছি। তবে এদেরকে ফোন করে আপনারা কিন্তু শুধুমাত্রই আরিতারের এই হোটেলে আপনারা আসতে পারেন, তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না, এদের সার্ভিস যথেষ্ট ভালো। কিন্তু বাদবাকিগুলোতে আপনারা আসবেন না, কারণ এদের যে ড্রাইভারগুলো রয়েছে, এদের ড্রাইভারগুলো খুব একটা ভালো এরা দেয় না, এরা খুবই খারাপ চালায়, র্যাশ ড্রাইভিং করে, আর বিভিন্ন জায়গাতে আপনার কিন্তু সমস্যা হবে। আমাদেরও হয়েছিল, আমরা আমা আমরা গ্যাংটকে গেছিলাম, গ্যাংটকেও আমাদের হোটেল এদের মাধ্যমে বুক ছিল, কিন্তু এরা বলেছিল এক আর আমাদের ঘর দিচ্ছিল আর এক, সেই পয়সার থেকে অনেক কম পয়সা রুম দিচ্ছিল, সেই কারণে কিন্তু আমরা সেখানে থাকিনি। যাই হোক, আমি আমার দর্শক বন্ধুদের বলছি যে এই অভিজ্ঞতাটা আপনাদেরকে আমি শেয়ার করলাম। তো আগামী দিনে আপনারা যখন সিল্ক রুট যাবেন তখন আপনাদের কিন্তু খুব একটা অসুবিধা হবে না। যদি আমার এই ভিডিওটা আপনাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা একটা লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন।